তো আজকে আমি আইছি উদয়পুর ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। তো আমার খুব ইচ্ছা ছিল যেদিন আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পামু ওই দিন আমি মারে ফুলের মালা আর শাড়ি দিমু, দিয়ে পূজা দিমু। তো আমি একলা আইছি না, আমার সাথে আমার পুরা ফ্যামিলি আইছে। তো এই প্রথমবার নিজের ইনকামের টাকা দিয়ে বাড়ির সবাই লইয়া মন্দিরে আইছি। তো গাইজ গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সাইরা রেডি হয়ে যেতেছি, কারণ আজকে আমরা যাবো ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। সকাল থেকে মনটা আছিল অনেক খুশি খুশি। তো এই দেখো এদিকে সবাই রেডি হয়ে যেতেছে আর এইদিকে বর্দিও রেডি হয়ে যেতেছে। তো এইদিকে আমি রেডি হয়ে গেছি গা পুরোপুরি। আর এই দেখো আমার দাদা ভাই ওইদিকে রেডি হয়ে গেছে গা। তো আমরা সবাই আলতা টালতা দিয়ে লাইছি, আর এইদিকে বর্দি মারে আলতা দিয়ে দিতেছে।
তো hey guys, welcome back to my channel G N C Payal চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. তো আজকে দেখো আমরা শাড়ির পরে রেডি হয়ে গেছি গা। তো আজকে আমরা যাবো উদয়পুর ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে।
তো দেখো আমরা সবাই রেডি টেডি হয়ে গেছি গা। তো এবার আমরা যাইতেছি গা মাতাবাড়ি। তো এই দেখো আমরা পিছনে আছে একটা অটো আর একটা টমটম। তো এই অটো আর টমটম দিয়ে কিন্তু আমরা সবাই যাবো। তো অলরেডি আমরা গাড়িতে উঠতে গেছি গা। তো চলো পরিবেশে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাইতে খাইতে আমরা যাই গো উদয়পুর। তারপর আমরা কালাজারি বাজারে এসে একটু সময় দাঁড়াইছি। তো দাঁড়ানোর পর আবারও আমরা রওনা স্টার্ট করছি। তো অর্ধেক রাস্তা আইতে না আইতে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে গা। তো যাই হোক শেখর মজা করে ভিডিওটা বানাইছিল। আর দেখো তোমরা আরেকটা জিনিস দেখা, এই দেখো দুইটা ছাগলের বাচ্চা। আর এই দেখো শেখর এখানে নিজে চুলের ধরে একটু স্টাইল মারতেছে। তারপর আমরা এই পড়ছি অমরপুর। আর অমরপুরের পরিবেশটা দেখো কতটা সুন্দর। আর এই দেখো গাড়ির মধ্যে আমরা চারজন বসেছি পিছনে, আর সামনে বসে শেখর, দাদাভাই আর গাড়ির ড্রাইভার। তো আবারও অর্ধেক রাস্তা আইতে না আইতেই আমার অবস্থা আরও অনেক খারাপ হয়ে গেছে, কাজে আমি মাথা তুললে কিছুতে চাইতেও পারতেছি না। আর এই দেখো বর্দি তারা কত এনজয় কইরা যাইতাছে, গান টান গায়ে গায়ে নাচা নাচা, আর আমি এনজয় করতে পারতেছি না। তারপর ফাইনালি আমরা এ পড়ছি উদয়পুর। তো চলো এবার মাতাবাড়ির পাশাপাশি আসছি, আর এখানে আয়া মনে হইতেছে আলাদা একটা শান্তি লাগতেছে। তো ফাইনালি মায়ের মন্দিরের দেখা পাইলাম। তো চলো মন্দিরে যাওয়া যাক।
তো ফাইনালি আমরা আয় পড়ছি।
তারপর আমরা সবাই কেবলনাথ পেড়া ভান্ডারে এসে একটু সময় রেস্ট নিচ্ছি। তো তারপর আমরা সবাই যাবো দিঘিতে। তো বাবু তারা বনু তারা ভাই তারা স্নান টান করবো, আর আমরা হাত মুখ ধুমু। তো দেখো দিঘিটা কত সুন্দর, আর এই জায়গাটার মধ্যে আইলে মনের মধ্যে একটা আলাদাই পুরো একটা শান্তি আয়।
যাও সেদিকে যাও।
তারপর আমরা হাত মুখ ধুয়ে আবারও এ পড়ছি কেবলনাথ পেড়া ভান্ডারে। তো এখানে এসে যা যা লাগবো পূজা যাবতীয় জিনিস, মায়ের লেগা শাড়ি, মালা, তারপর প্রসাদ ভোগ সব কিছু লইছি।
তো গাইস ফাইনালি আমি উদয়পুর মাতাবাড়িতে আসতে পারছি। তো আমার খুব ইচ্ছা আছে যেদিন আমার ফার্স্ট পেমেন্ট ঢুকবো ইউটিউবে, তো আমি ত্রিপুরেশ্বরী মায়ের কাছে আইবো। তো আজকে ফাইনালি আমি আইছি, তো আজকে আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে।
তো এবার ভোগ লইয়া লাইনে দাঁড়াইছে, আর যে লম্বা লাইন, তো তোমরাও একটু দেখাই। দেখো আজকে দিনে এত ভিড় হইছে। তো আমরা গেছিলাম শনিবারে, তো শনিবারে এত ভিড় হইছে। তো এই দেখো আমি, শেখর, তারপরে এদিকে দাদা ভাই, মাসি, তো আমরা সবাই লাইনে দাঁড়াইছি। আর এই দিন আছে না যে রৌদ্র পড়ছে, দেখো অনেকে ছাতি টাতি নিয়ে কিন্তু দাঁড়াইছে। তো লাইনের মধ্যে একটু সময় দাঁড়ানোর পর আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে গা। তারপর আমি আর বোর্ড দিয়ে এসে এখানে একটু রেস্ট নিলাম। তারপর ফাইনালি মায়ের মুখটা দর্শন করতে পারলাম। তারপর আমরা পুজো টুজো দিয়ে সারা লাইছি। তো চলো আজকে ব্লগটাই তোমরা সাথে পুরোটাই শেয়ার করতেছি একটু একটু করে, তো সব কিছুই দেখতে থাকো। তারপর আমরা এ পড়ছি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের সাথে যে শিব মন্দিরটা আছে, তো এখানে আয় পড়ছি। তো এখানে এসে আমরা সবাই মিলে এখানেও একটু নমস্কার টমস্কার করলাম। তো এই যে দেখো মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরটা। তো এবার আমরা পুজো টুজো দেওয়া শেষ, উপরটা ঘুরে টুরে লাইছি। তো চলো এবার নিচের দিকে জায়গা। তারপর কেবল নানাথ পেড়া ভান্ডার থেকে আমরা একটু পেড়া দিছে, আর এই আঙ্কেলটা কইতেছিল যে আমার ভিডিও আঙ্কেলে দেখে, তো আঙ্কেলের কাছে ভাল লাগে। তো যাই হোক, তো তাই না প্রসাদ টসাদ দিল, তো আমরা সবাই খাইলাম। তারপর ভাই আমরা লেগে একটু আইসক্রিম কিনে আনলো, তো এখানে বয়ে বয়ে আমরা খাইলাম। তো এই রোদের মধ্যে ঘোরাঘুরি করা একদমই পসিবল না। তো বৌদি এখানে দেখতেছিল আশীর্বাদগুলো যে কোনটা নিব। তো চলো এদিকে আমরাও দেখতেছি কি নেওয়া যায় কি নেওয়া যায় না। তো চলো তোমরাও দেখতে থাকো। তারপর আবার আমরা সবাই আই পড়লাম দিঘির ঘাটে। তো দেখো আমার ভাগ্যটা কেমন, আমি যতবার আই না কেড়ে ততবারের মধ্যে একবারও কিন্তু আমি দেখতে পারি না কাছিমদারে। সত্যি কথা বলতে ভাগ্য লাগে মায়ের দর্শন পাইতে। তো যাই হোক, দূরের থেকে একটুখানি দেখছি, মাথাটা একটুখানি দেখছি, তো তোমরাও দেখাইতেছি ভিডিওর মধ্যে লক্ষ্য করলে তোমরাও দেখতে পারবা। তো যাই হোক, আমার মনটা অনেকটাই খারাপ লাগছে যে আমি আগেও একবার আই গেছিলাম অনেক ছোটো থাকতে, বলতে ক্লাস নাইনে থাকতে আমি একবার আইছিলাম, তো আজকে আবার আইছি। তো যাই হোক, তো এবারও আমি দেখতে পারলাম না। তো তারপর আমরা এখানে বিস্কিট টিস্কিট দিয়ে এলাম, মাছের এবার একটু খাওয়ান টাওয়ান দিয়ে এলাম। তো আমরা এইদিকে মাতাবাড়ি ঘুরে টুরা শেষ। তো চলো এবার আমরা যাবো একটু খাওয়া দাওয়ার দিকে। তো এই যে দেখো তোমরা একটু রাজহাঁস দেখাইলাম, আর চলো এবার যাওয়া যাক। তো তারপর আমরা এই পড়ছি জয়গুরু হোটেলে। তারপর দেখো এক বান্দর আরেক বান্দরে দেখে পাল্লাইতেছে, তো ভাবলাম এটাও একটু ক্লিপ নেই। তারপর গাড়ি ড্রাইভার ভাইরা সাথে আমার ভাই, তো সবাই বলে খুব ক্ষুধা লাগছে, তো তারা আমরা আগে পড়ছে, তো তারা অলরেডি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এইদিকে মা মাসি সবাই, মানে আমরা ফ্যামিলি যারা আসলাম সবাই এদিকে বয়ে গেছি গা। আর এই যে দেখো আমি বোর্ড দিয়ে একখানে বসি।
তারপর এদিকে ভাতটা তো আমরা রায়ে পড়লো। তো এদিকে আমরা খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট করে দিছি। তো চলো দেখতে থাকো।
ওই ওই
তো খাওয়া দাওয়ার পর দিঘির পাড়ে বসে একটু রেস্ট নিতেছি, কারণ যে গরম পড়ছে মানে রোদের মধ্যে ঘোরাঘুরি করা তো কিছুতেই সম্ভব না। আর এদিকে আমার মনটা অনেক খারাপ হয়েছে, কারণ আমি কিছুতে একটুও ঘুরতে পারছি না। তারপর আমরা আয় পড়ছি অমরপুর। তো এবার আমরা যাবো অমরপুর বৈশাখী মেলাতে। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা আয় পড়ছি অমরপুর বৈশাখী মেলাতে। আর অমরপুর বৈশাখী মেলাতে মানে কেনাকাটা আর খাওয়া দাওয়া, এত সুন্দর সুন্দর জিনিস আয় যে কিতা কইতাম, মনে হইতেছিল যে সব কিছু কিনা বাড়িতে লয়ে যাইগা। তো এই যে দোকানটায় দেখো কত সুন্দর সুন্দর বাঁশের জিনিস। তো মাসি আর বোনও তো এদিকে দুইটা পাকালে অলরেডি বাতাস খাওয়া স্টার্ট করে দিছে ফ্রিতে। তো এদিকে মা দেখতেছিল কোন কুলোটা লইব, তো মা এখান থেকে কিন্তু একটা কুলো লইছে। তো চলো এই যে দেখো ঠামা মাসি মা সবাই আমরা এসে, আর এখানে সিংহাসন দেখে আমরা তো পুরো পাগল হয়ে গেছি গা, মনে হইতেছিল একটা সিংহাসন লয়ে পুরো বাড়িতে এই পড়ি। তারপর একটু খিদাও লাগছে, তো আমি আর বোনও এখানে কিতা জানে কয় নামও ঠিক জানি না, স্যান্ডউইচই ক না কিতা ক। তো এটা কিনলাম, কিনে আমরা এদিকে একটু খাওয়া দাওয়া করলাম আমি আর বোন। তারপর ব্যাগ একশো টাকা করে শুনে তো আমি পুরো পাগল হয়ে গেছি। আর এখানে যতগুলো ব্যাগ দেখতেছো সব কিছুর দাম কিন্তু মাত্র একশো টাকা। তো আমরা চার পাঁচটা ব্যাগ কিনে লাইছি সবাই মিললাম। তো তারপর এই দোকানটাতে এসে একটা ক্লিপ নিলাম। তো আমার কেনাকাটি শেষ। তো এইদিকে বয়ে বয়ে আমরা একটু ডান্স দেখতেছিলাম। তারপর আমরা সবাই ঘোরাঘুরি শেষ। তো বৈশাখী মেলার থেকে বাইরে গেছি আমরা অলরেডি। তারপর বাবু কইতাছে যে কিটা খামো, তারপর আমি এখানে অরেঞ্জ জুস লইলাম। তো জুস টুস খাই আবার আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তো সবাই আমরা অটোতে টমটমে উঠে গেছি গা। তো চলো বাড়ি যাওয়া। তো বৈশাখী মেলাতে ঢুকলাম, আর মঙ্গলচণ্ডী মন্দিরে আমরা যাইতাম না, সেটা তো হইতেই পারে না। তো চলো আবার মঙ্গলচণ্ডী মন্দিরে আমরা যাইতেছি। তো মঙ্গলচণ্ডী মন্দির হয়েছে উপরে আর নিচে হয়েছে বৈশাখী মেলা। তো মেলা টেলা আমরা ঘুরাই পড়লাম। তারপর এখানে মন্দির থেকে আমরা বাইরে গেছি গা। তো বাইরনের পরে আইসি আমরা এই দিঘিটার দ্বারে।
তোমরা কি রেস্টুরেন্টে এসেছো? বোনের বাইরে কেমন লাগতেছে?
দেবেন খাবার চাই, খাবার বল,
পারস নি খেলতে? ষোলো কোটি খেলতে পারস? এর নাম হয়েছে ষোলো কোটি গো, আমি এটাই জানি না।
খাবার দিন ওয়েটার, খাবার দিন, খাবার চাই।
এর চেয়ে ভালো আর কি পাওয়া যাবে বলো?
তারপরে গাড়ি দুইটা বাড়ির যাওয়ানোর পালা। তো যাই হোক বাড়ির কাছাকাছি আসি মোটামুটি, আর বাড়ি যেতে মাত্র আধা ঘন্টা লাগবো। তো আমরা এ পড়ছি আবার মণিটিল্লা। তো জাস্ট তোমরা দেখাই একটু ভিউটা। তো এই যে দেখো ভিউটা কত সুন্দর। তো তারপরে বাড়িতে একবার অবস্থা আমার খুব খারাপ হয়ে গেছে। তো যাই হোক আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করতেছি। টাটা।